নমস্কার দর্শক বন্ধুরা, KWS এই চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো maha mrityunjaya mantra, যার দ্বারা অনেক কিছুই করা সম্ভব। দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভ করা যেমন সম্ভব, ঠিক তেমনই অকাল মৃত্যুর থেকে এই মন্ত্রের দ্বারা রক্ষা পাওয়া সম্ভব। এমনকি বেদে এই বিষয়ে উল্লেখ রয়েছে যে নিয়মিত এই মন্ত্র যে ব্যক্তি জপ করতে পারেন, এর ফলে সমস্ত ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব maha mrityunjaya mantra সম্পর্কে, যাকে সঞ্জীবনী মন্ত্র বলা হয়। এই মন্ত্রের দ্বারা কি কি উপকার পাবেন এবং মন্ত্র উচ্চারণের সময় কি কি বিষয়ে খেয়াল রাখবেন এবং কিভাবে করবেন, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী সময়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি ক্লিক করুন। আর যদি এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন বা আপনার ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। সনাতন ধর্ম অনুসারে এই maha mrityunjaya মন্ত্রের মধ্যে রয়েছে সেই অমোঘ শক্তি। কেবলমাত্র এই একটি মন্ত্রই হয়ে উঠতে পারে আপনার জীবনের পরম পাথেয়। বিপদের দিনে দেখাতে পারে আশার আলো। বেদে রয়েছে এই মন্ত্র, ঋগ্বেদে রয়েছে। এর পাশাপাশি মার্কেন্ডেয় পুরাণেও এই মন্ত্র দেখতে পাওয়া যায়। এই মন্ত্রকে shiv mantra বলা হয়ে থাকে। আবার এই মন্ত্রেরই অপর নাম সঞ্জীবনী মন্ত্র। নিয়মিত যদি কেউ কেবল জপ করতে পারেন, তাহলে সমস্ত ধরনের বিপদ থেকেই রক্ষা পাওয়া যায়। এই মন্ত্রের জপ নিয়মিত করলে একদিকে যেমন সমস্ত গ্রহের প্রকোপ থেকে রেহাই পাওয়া যায়, ঠিক তেমনি পরিবারের যদি কেউ অসুস্থ থাকে তারও স্বাস্থ্যের উন্নতি ঘটে। আসন্ন সংকট থেকে বাঁচতেও এই মন্ত্র খুবই কার্যকরী। কালসর্পদোষ, বাস্তুদোষ, পিতৃদোষ, সমস্ত ধরনের দোষ থেকে মুক্তি পাওয়া যায় এই মন্ত্রের উচ্চারণের দ্বারা, নিয়মিত এই একটি মন্ত্র জপ করলে। এই মন্ত্রটি সংস্কৃত ভাষায় লেখা রয়েছে, কিন্তু জনগণের জন্য এটি বহু ভাষায় রূপান্তরিত হয়। চারটি লাইনে বিভক্ত এই মন্ত্রটির প্রতিটি লাইনে 8টা চিহ্ন রয়েছে, যা উচ্চারণ করার সময় সারা শরীর জুড়ে একটা কম্পন ছড়িয়ে পড়ে। আর এই কম্পনই শরীরের ভিতরে থাকা হাজারো ক্ষতকে নিমেষে সারিয়ে তোলে। শুধু তাই নয়, ব্রেন পাওয়ার বৃদ্ধিতেও বিশেষ ভূমিকা পালন করে এই মন্ত্রটি। আধুনিক কালে এই মন্ত্রটিকে নিয়ে একাধিক গবেষণা হয়েছে। তাতে দেখা গেছে যে মন্ত্রটি পাঠ করার সময় মস্তিষ্কের অন্দরে থাকা নিউরনগুলি এতটাই অ্যাক্টিভ হয়ে যায় যে ধীরে ধীরে মনোসংযোগ বৃদ্ধি পেতে শুরু করে এবং সেই সঙ্গে বুদ্ধি ও স্মৃতিশক্তির উন্নতিও ঘটে। আত্মবিশ্বাসের অভাবকে দূর করে এই মন্ত্র। মনের মধ্যে থাকা যে সুপ্ত শক্তি, সেই সুপ্ত শক্তির জাগরণ ঘটায় এই মন্ত্র। এই মন্ত্রটির সঙ্গে লোক প্রচলিত একটি কাহিনী প্রচলিত রয়েছে, আর তা হলো মহর্ষি মৃকুণ্ডু এবং তার পত্নী মরুদপতি পুত্রহীন ছিলেন। তারা তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করেন এবং এক পুত্র লাভ করেন যার নাম মার্কেন্ডেয়। কিন্তু মার্কেন্ডেয়র বাল্যকালেই মৃত্যু যোগ ছিল। অভিজ্ঞ ঋষিদের কথায় বালক মার্কেন্ডেয় শিবলিঙ্গের সামনে mahamrityunjaya mantra জপ করতে লাগলেন। যথাসময়ে যমরাজ এলেন এবং মহাদেবের স্মরণে আসা প্রাণকে কেই বা হরণ করতে পারে? যমরাজ পরাজিত হয়ে ফিরে গেলেন এবং মার্কেন্ডেয় মহাদেবের বরে দীর্ঘায়ু লাভ করলেন। পরে তিনি মার্কেন্ডেয় পুরাণ রচনা করলেন এবং এই মার্কেন্ডেয় পুরাণেও এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের কথা উল্লেখ রয়েছে, যা পূর্বেই বলা হয়েছে। কিন্তু যত সহজভাবে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি করার কথা বলা হলো, বাস্তবে তা অত সহজ নয়। কারণ এর জন্য সবথেকে বেশি যেটা প্রয়োজন তা হলো নিষ্ঠা, বিশ্বাস এবং সময়ানুবর্তিতা। অর্থাৎ আপনার মনের মধ্যে যদি প্রবল ইচ্ছা শক্তি না থাকে, তাহলে এই মন্ত্র আপনি নিয়মিত উচ্চারণ করতে পারবেন না। আর এই মন্ত্র উচ্চারণ করার সময় বিশেষ বিশেষ দিক অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন। আর আপনি যদি মনস্থির করে নেন যে এই মন্ত্র আপনি উচ্চারণ করবেন নিয়মিত, তাহলে এই সমস্ত বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখুন এবং এইগুলি করার মধ্য দিয়ে আপনি মন্ত্রটি উচ্চারণ করুন। মন্ত্রটি উচ্চারণ করার পূর্বে আপনাকে কিন্তু সকালে স্নান করে তবেই এই মন্ত্রটি উচ্চারণ করবেন। স্নানের পূর্বে কখনোই কিন্তু মন্ত্রটি উচ্চারণ করবেন না। স্নান সম্পন্ন করার পর এই মন্ত্রটি উচ্চারণ করার জন্য প্রথমেই মনকে স্থির করবেন। এই মন্ত্র জপ করতে হবে রুদ্রাক্ষের মালার সাহায্যে। এর জন্য একটি রুদ্রাক্ষের মালা অবশ্যই সংগ্রহ করুন। এরপর একটি পরিষ্কার পরিচ্ছন্ন বাইরের কোলাহল থেকে মুক্ত একটি জায়গা বেছে নিন এবং সেই স্থানে একটি ভগবান শিবের মূর্তি বা ছবি কিংবা শিবলিঙ্গ অথবা মহামৃত্যুঞ্জয় যন্ত্র রাখুন। তবে আপনি নিরাকার দেবাদিদেবের সামনেও এই মন্ত্রটি জপ করতে পারেন। তবে উক্ত স্থানে অবশ্যই একটি ধূপকাঠি জ্বালাবেন এবং একটি প্রদীপ প্রজ্বলন করবেন। ধূপকাঠি জ্বালানোর পর এবং প্রদীপ প্রজ্বলন করার পর একটি কুশের আসনে আপনি পদ্মাসনে বসতে পারেন অথবা সিদ্ধাসনে বসতে পারেন। যে আসনটি আপনার ক্ষেত্রে সুবিধা হচ্ছে সেই আসনটিতে আপনি বসবেন। তবে খেয়াল রাখবেন, যে আসনে বসবেন সেই আসনে যেন আপনার মেরুদণ্ড সোজা থাকে এবং তার সঙ্গে আপনার মস্তকও যেন সোজা থাকে। এরপর একাগ্র চিত্তে রুদ্রাক্ষের মালা সহযোগে 108 বার এই মন্ত্রটি জপ করুন। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমি বন্ধনাম মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। এই mahamrityunjaya mantra জপের শুরুতেই যে ওম উচ্চারণ করা হলো, এর দ্বারা আত্মাকে শুদ্ধ করে নিতে হয়। আর যখন এই ওম উচ্চারণ করবেন তখন খেয়াল রাখবেন যে নাভি থেকে ওপরের দিকে নিঃশ্বাসের সঙ্গে এই ওম শব্দের ধ্বনি বের হয়। এটা ঠিক যে প্রথম প্রথম এই মন্ত্র উচ্চারণের ক্ষেত্রে কিছুটা অসুবিধায় পড়তে পারেন, তবে এক্ষেত্রে ঘাবড়াবার কিছু নেই। বেশ কয়েকদিন আপনি যদি নিষ্ঠা সহকারে এই মন্ত্র উচ্চারণ করেন তাহলে অবশ্যই এই মন্ত্রটি আপনি রপ্ত করতে পারবেন। এবং আরও একটি বিষয়, যখন আপনি এই মন্ত্রটি পাঠ করবেন তখন দুই চোখের মাঝখানে মনোনিবেশ করার চেষ্টা করবেন। প্রথম প্রথম 108 বার এই মন্ত্র জপ করা একটু কষ্টসাধ্যই মনে হবে। একটা সময় পর গিয়ে দেখবেন যে আপনি খুব সহজেই 108 বার এই মন্ত্রটি জপ করতে পারছেন এবং দেখবেন যে উচ্চারণের ক্ষেত্রেও অনেক সংশোধন করতে পেরেছেন। তবে প্রথম প্রথম যদি 108 বার করতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে আপনি 3 বার দিয়ে শুরু করুন এবং তারপর ধীরে ধীরে এর সময়সীমা আপনি বাড়াতে পারেন। আর যদি একান্তই প্রথম দিকে উচ্চারণের ক্ষেত্রে অসুবিধা বোধ করেন তাহলে প্রথম প্রথম আপনি মন্ত্রটি ভালো করে শুনুন এবং শোনার সময় চেষ্টা করুন 108 বার এই মন্ত্রটি ভালো করে শুনতে, কারণ এই মন্ত্রটি উচ্চারণের দ্বারা যতটা সুফল পাওয়া যায় ততটা না হলেও অনেকটাই কিন্তু সুফল পাওয়া যায় এই মন্ত্রটি শ্রবণের দ্বারাও। তাই প্রথম প্রথম এই মন্ত্রটি শুনে এই মন্ত্রটির উচ্চারণ পদ্ধতি শিখুন, তারপর আপনি মন্ত্রের উচ্চারণ করুন। এবং আরেকটি বিষয়, যদি এই মন্ত্রের উচ্চারণে কোনো ভুল ত্রুটি হয় সেক্ষেত্রে ক্ষতির কোনো সম্ভাবনা নেই। আপনি চেষ্টা করছেন, এটাই সবথেকে বড় বিষয়। নিয়মিত মাত্র 21 দিন এই মন্ত্রটি জপ করুন, তারপর থেকেই ধীরে ধীরে এর ফল আপনি পাবেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।